হ্যালো বন্ধুরা, welcome to football Duniya। তো ভিডিওতে সবাইকে স্বাগত। তো এই ভিডিওতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কিছু অ্যানালাইসিস তুলে ধরবো তোমাদের সামনে, এবং এই ভিডিওটা একটু অন্যরকম, তার কারণ এই ভিডিওতে East Bengal কোচ Carles Cuadrat-এর সাম্প্রতিক কিছু পারফরমেন্স নিয়ে কাটাছেড়া করব তোমাদের সঙ্গে, এবং তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কেন এই মুহূর্তে East Bengal কোচের হটসিটে ক্রমশই নিজের জায়গা কঠিন থেকে কঠিনতর করে ফেলছেন East Bengal এর স্প্যানিশ কোচ। এবং এই মুহূর্তে মাঠের মধ্যে এবং মাঠের বাইরে এবং ড্রেসিং রুম কন্ট্রোল নিয়ে তাকে যেরকমভাবে আলোচনা এবং সমালোচনায় বিদ্ধ হতে হচ্ছে, তার পক্ষে কিন্তু East Bengal কোচের হটসিটে কাজ চালিয়ে যাওয়াটা যথেষ্ট কঠিন এই মুহূর্তে। এবং এর সঙ্গে অবশ্যই দিমিত্রিওস দিয়ামান্তাকোসের চোট নিয়ে হঠাৎই তৈরি হওয়া জল্পনা এই তার পজিশনটাকে ক্রমশই আরও জটিল থেকে জটিলতর করে দিচ্ছে। তার কারণটা হচ্ছে দিমিত্রিওস দিয়ামান্তাকোসে Carles Cuadrat-এর পছন্দের প্লেয়ার ছিলেন না, এটা কিন্তু আমরা প্রত্যেকেই জানি। তিনি কিন্তু একজন স্প্যানিশ স্ট্রাইকারকে আনতে চেয়েছিলেন এবং সেটা তিনি কিন্তু বেশ কিছু বড় বড় মিডিয়ার মাধ্যমে বারবারই এটা প্রচারও করতে চেয়েছিলেন। এবং আমরা সেই সব মিডিয়াগুলোকে পরবর্তীকালে এমনটাও বলতে শুনেছিলাম যে দিমিত্রিওস দিয়ামান্তাকোস যদি East Bengal এ যোগ দেয় তাহলে সেই সব মিডিয়া অবাক হবে। কিন্তু বলা যায় Carles Cuadrat-এর অত্যন্ত পছন্দের সেই মিডিয়াগুলোকে পেছনে ফেলে East Bengal সাইন করে দিমিত্রিওস দিয়ামান্তাকোসকে। এবং আমি পার্সোনালি মনে করি এই মুহূর্তে যতজন স্ট্রাইকার isl খেলছেন বিদেশিদের মধ্যে অন্যতম সেরা হচ্ছেন দিমিত্রিওস দিয়ামান্তাকোস। কিন্তু তার চোট এবং দলে তার অ্যাকচুয়াল পজিশন নিয়ে ক্রমশই কিন্তু জল্পনা গ্রাস করছে। তো যাই হোক, এইসব নিয়ে আমি কোনো কথা বলবো না, তার কারণ East Bengal কোচ Carles Cuadrat আমার ব্যক্তিগতভাবে একদমই খুব একটা পছন্দের কোচ নয়, যেটা আমি বারবারই বলেছি। তার ট্যাকটিক্যাল ইন্টারপ্রিটেশন, তার গেম প্ল্যানিং, তার সাবস্টিটিউশন, এইসব নিয়ে কিন্তু আমার যথেষ্ট সন্দেহের অবকাশ রয়েছে এবং সেগুলো নিয়ে আমি বারবারই কিন্তু সমালোচনা করেছি। কিন্তু আমি আবারও বলছি, Football Duniya কখনোই কিন্তু অন্ধের মতো কোনো অ্যানালাইসিস করে না। কাল যদি East Bengal coach Carles Cuadrat F C গোয়ার এগেনস্ট East Bengal কে ভালো খেলায়, সবার আগে সেইটা নিয়ে কিন্তু অ্যানালাইসিস Football Duniya র তরফ থেকেই আসবে। কিন্তু Football Duniya সবসময় সাদাকে সাদা এবং কালোকে কালো বলতে জানে। তো সেক্ষেত্রে কয়েকটা পরিসংখ্যান যদি আমি তোমাদের সামনে তুলে ধরি আগের বছরের সুপার কাপের পর থেকে, তাহলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে গত মরশুমে সুপার কাপের পর থেকে East Bengal এর ডাউনগ্রেডেশন কীরকমভাবে ক্রমশই গভীরে চলে গিয়েছে। তার কারণ সুপার কাপের পরে কিন্তু East Bengal কোচ Carles Cuadrat নিজের জানি না কি ইগোর জন্য বোরা হেরেরা এবং সিভে তোরোকে ছেড়ে দেন এবং তারপরেই কিন্তু শুরু হয় East Bengal এর ডাউনফল। এবং আমরা এই সিজনে দেখেছি দেবজিৎ মজুমদার, হীরা মণ্ডলের মতো ফুটবলারদেরকে তিনি কিন্তু একবারও সুযোগ অবধি দেননি। তিনি কেন সুযোগ দেননি সেটা হয়তো তিনি নিজেই জানেন, তার ইগো স্যাটিসফাই করার জন্যই হয়তো তিনি এই সুযোগগুলো দেননি হীরা মণ্ডল, দেবজিৎ মজুমদারের মতো ভালো ফুটবলারদেরকে। এবং সিডনি এডউইন ভাসপাল, সার্থক কুলি, যারা খুব কি খারাপ অপশন হতো লালচুংনুঙ্গা, রাকিব বা গুরসিমরাত গিলের রেসপেক্টে, বা দেবজিৎ মজুমদার তিনি কি এতটাই খারাপ অপশন যে প্রভসুখন সিং গিলকে তিনি কখনোই রিপ্লেস করতে পারবেন না? এটা কিন্তু আমাদের কখনোই মনে হয় না, প্রশ্নচিহ্ন থাকবেই। কিন্তু আমি আবারও বলছি, ব্যক্তিগতভাবে Carles Cuadrat আমার একেবারেই পছন্দের কোচ না হলেও কোনোদিন কিন্তু আমি এইটা চাইবো না যে তিনি তার চাকরি খোয়ান। এবং যেরকমভাবে East Bengal ম্যানেজমেন্ট তাকে সময় দেওয়ার পক্ষপাতী, তার সঙ্গে সঙ্গে কিন্তু আমিও East Bengal কোচ Carles Cuadrat-কে সময় দেওয়ার পক্ষপাতী। কিন্তু এখনও পর্যন্ত সাম্প্রতিক অতীতে আমি মনে করতে পারছি না যে কোন East Bengal কোচ পরপর চারটি ম্যাচ হারের পর East Bengal কোচের হটসিটে বহাল তবিয়তে থাকতে পারেন। তো যদিও আমি ম্যানেজমেন্টের ডিসিশনকে সম্মান করি এবং East Bengal যা ডিসিশন নেবে তাতে কিন্তু সম্পূর্ণভাবে আমি একমত, কিন্তু কতগুলো পরিসংখ্যান একেবারেই কিন্তু এড়িয়ে যাওয়া যায় না, বিশেষ করে উইনিং পজিশন থেকে পয়েন্ট লস করা এবং যদি আগে গোল খেয়ে যায় তারপরে কিন্তু East Bengal ম্যাচে ফিরতে পারে না। এই বদ অভ্যাস কিন্তু বেঙ্গালুরু এফসির কোচ থাকাকালীন Carles Cuadrat ছিল এবং East Bengal সুপার কাপের পর Carles Cuadrat-র অধীনে এইরকম কিন্তু সমস্যায় বারবার ভুগেছে। কয়েকটা স্পেসিফিক ম্যাচের পরিসংখ্যান আমি তোমাদের সামনে তুলে ধরছি এবং প্রত্যেকটা ম্যাচ কিন্তু আগের সিজনে সুপার কাপের পরে হয়েছিল। সুপার কাপের ঠিক পরেই mohun Bagan supergiants-এর মুখোমুখি হয় লাল হলুদ ব্রিগেড। সেখানে দু দুবার এগিয়ে গিয়েও কিন্তু গোল কনসিড করেছিল East Bengal ব্রিগেড এবং ম্যাচ তারা ড্র অবস্থায় শেষ করে। এরপরে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি, যেখানেও কিন্তু East Bengal পিছিয়ে পড়েছিল দু দুবার এবং সেই ম্যাচটাও কিন্তু East Bengal কামব্যাক করতে পারেনি। ম্যাচটা তারা তিন দুই গোলে হেরে যায়। অন্যদিকে মুম্বাই সিটি এফসির এগেনস্টে একটি মাত্র গোল এবং সেটা মোস্ট প্রবাবলি ম্যাচের ফার্স্ট হাফে কনসিড করেছিল East Bengal, তা সত্ত্বেও কিন্তু সেই গোল আর ফেরাতে পারেনি East Bengal ব্রিগেড। এরপরে এর সব থেকে তাৎপর্যপূর্ণ জামশেদপুর এফসির মতো আগের সিজনের তথাকথিত একটা দুর্বল দল, যাদের এগেনস্ট East Bengal এগিয়ে গিয়েছিল নিশু কুমারের গোলে, কিন্তু তারপরেও East Bengal সেই ম্যাচটা দুই এক গোলে হেরে যায়। এরপরে ওডিশা এফসি, এক্ষেত্রেও একই রকম চিত্র। পিভি বিষ্ণুর এক মিনিটের করা গোলে এগিয়ে গিয়েছিল East Bengal, কিন্তু শেষ পর্যন্ত সেই ম্যাচটাও হেরে ফিরতে হয়েছিল East Bengal ব্রিগেডকে। অন্যদিকে এফসি গোয়ার এগেনস্টেও ফলটা একই রকম, সেক্ষেত্রেও মাত্র এক শূন্য গোলে হেরে যায় Carles Cuadrat-এর টিম। তো এর থেকে একটা ব্যাপার পরিষ্কার, যদি East Bengal আগে গোল কনসিড করে বা East Bengal যদি উইনিং পজিশনে থাকার পর পিছিয়ে পড়ে, সেক্ষেত্রে কিন্তু Carles Cuadrat-এর প্ল্যান বি বা প্ল্যান সি নিয়ে যথেষ্ট সন্দেহের অবকাশ থেকেই যাচ্ছে। এই সিজনের প্রথম দুটো isl ম্যাচের ক্ষেত্রে আমরা দেখেছি বেঙ্গালুরু এফসির এগেনস্টে ফার্স্ট হাফের গোলে পিছিয়ে পড়ার পর সেই ম্যাচে কিন্তু আর কামব্যাক করতে পারেনি East Bengal. অন্যদিকে লাস্ট ম্যাচে কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে এক শূন্য গোলে এগিয়ে গিয়েছিল ম্যাচের আটান্ন মিনিটে East Bengal ব্রিগেড, কিন্তু সেই ম্যাচটাও দুই এক গোলে হেরে ফিরতে হয়েছিল East Bengal ম্যানেজমেন্টকে। অর্থাৎ East Bengal কোচ Carles Cuadrat-এর পিছিয়ে থাকা অবস্থায় বা লিড করা অবস্থায় ম্যাচ বের করা বা ম্যাচটাকে ঠিক করে ফিনিশ করার ক্ষেত্রে তার কিন্তু বেশ কিছু দূরদর্শিতার যে অভাব রয়েছে এইটা কিন্তু স্পষ্ট। এবং তোমাদেরকে আরও যদি একটা হরিবল পরিসংখ্যান শেয়ার করি, East Bengal কিন্তু লিডিং অবস্থায় থেকে প্রায় সতেরোটা পয়েন্ট আগের সিজনে নষ্ট করেছে। এই সতেরোটা পয়েন্ট যদি East Bengal আগের সিজনে পেত, লিডিং অবস্থা থেকে কিন্তু এই পয়েন্ট নষ্ট করেছে তারা, তাহলে কিন্তু অবশ্যই সুপার সিক্স তাদের জন্য নিশ্চিত হয়ে যেত এবং সেক্ষেত্রে হয়তো চ্যাম্পিয়নশিপের ফাইটেও তারা আসতে পারতো। তো লিডিং পজিশন থেকে পয়েন্ট লস করা মানে অবশ্যই কিন্তু জেতা ম্যাচ মাঠে ফেলে আসা। তো সেই দিকটা কিন্তু অবশ্যই East Bengal কোচ Carles Cuadrat-কে এই সিজনেও নজর দিতে হবে, যদি তিনি East Bengal কোচ হিসেবে তার যে টাইম স্প্যান সেটাকে যদি তিনি বাড়াতে চান। না হলে কিন্তু আর যদি কয়েকটা ম্যাচ East Bengal হেরে যায় তাহলে কিন্তু অবশ্যই East Bengal সমর্থকরা কখনোই ছেড়ে দেবে না East Bengal কোচ Carles Cuadrat-কে। দেখো, একটা ব্যাপার পরিষ্কার, East Bengal সমর্থকরা যেরকম Carles Cuadrat-কে ম্যাজিশিয়ান প্রফেসর বানিয়েছেন, ঠিক সেরকমভাবেই তারা কিন্তু Carles Cuadrat-কে ভিলেন বানাতেও এক মিনিটের সময় নেবে না। তো সেক্ষেত্রে কালকে এফসি গোয়া ম্যাচ রয়েছে, ঘরের মাঠে ম্যাচ রয়েছে এবং এবং আমি এক্সপেক্ট করবো East Bengal কোচ Carles Cuadrat এমন কিছু গেম প্ল্যানিং নিয়ে নতুনভাবে আমাদের সামনে উদয় হবেন, যেখান থেকে একটা নতুন সূর্যের হয়তো আমরা দিশা দেখতে পাবো। কিন্তু যদি আমরা শেষ পর্যন্ত সেইটা না দেখতে পাই তাহলে কিন্তু আমি আবারও বলছি, কাল কিন্তু যেহেতু ঘরের মাঠে খেলা, তো সমর্থকদের একটা রোষানলে কিন্তু অবশ্যই পড়তে হতে পারে East Bengal কোচ Carles Cuadrat-কে। তো যদি সমর্থকদের সেই যথেষ্ট কঠিন এবং যথেষ্ট খারাপ সেই রোষানল থেকে নিজেকে বাঁচাতে হয় তাহলে কিন্তু এই চব্বিশ ঘন্টার মধ্যে এফসি গোয়া গোয়াতে স্ট্র্যাটেজিটা খুব ভালো করেই করতে হবে East Bengal এর প্রফেসরকে। তার কারণটা হচ্ছে East Bengal সমর্থকরা জিততে চায় এবং তারা কিন্তু এই সিজনে যথেষ্ট ভালো দল গঠন করেছে। কিন্তু শুধু যথেষ্ট ভালো দল গঠন করলে হবে না, যা যা অস্ত্র East Bengal কোচের কাছে রয়েছে সেগুলিকে একদম প্রপার ওয়েতে এবং সঠিক সময় ঠিকঠাকভাবে ব্যবহার করতে হবে, নাহলে কিন্তু সেই অস্ত্র ভোঁতা হয়ে যেতে পারে। আশা করব কাল থেকে East Bengal কোচ Carles Cuadrat নিজেকে নতুনভাবে মেলে ধরবেন এবং যার জন্য তাকে নিয়েও হয়তো আমার ধারণা চেঞ্জ হবে এবং আমার মতো কোটি কোটি East Bengal সমর্থকদের Carles Cuadrat-এর উপর যে রাগ রয়েছে সেই ধারণা হয়তো পরিবর্তন হবে কালকের ম্যাচ থেকেই। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করে দিন আর অবশ্যই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, তার কারণ যদি আপনারা সাবস্ক্রাইব করেন তাহলে অনেক অনেক মোটিভেশন পাওয়া যায় আরও ভালো কাজ করার জন্য। তো এখনকার মধ্যে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।